নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, জ্যোতিষ শিক্ষা নিয়ে সামান্য আলোচনা এবং বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার মূল্যবান রাশিফল। এবারে আসি তাহলে দিনের পরিচিতিতে। আজ উনিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেসরা মে দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা সাত মিনিটে আর সূর্য অস্ত যাবে সেই সন্ধে ছটা এক মিনিটে। আজকে ষষ্ঠী তিথি চলছে, এই তিথি চলবে বেলা একটা বেজে পনেরো মিনিট অবধি। আজকের ষষ্ঠী তিথিকে বলা হয় চন্দন ষষ্ঠী, কারণ শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়েছিল প্রতিপদ তিথি থেকে, তাই আজকে ষষ্ঠী তিথিকে বলা হয় চন্দন ষষ্ঠী। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই চন্দন ষষ্ঠী আগামী পূর্ণিমাতে চন্দন যাত্রা পূর্ণ হবে। বারোই মে পূর্ণিমা, ওই দিন চন্দনযাত্রা পূর্ণ হবে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজকের দিনে সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়। এবং এবারে আসছি জ্যোতিষ শিক্ষা নিয়ে সামান্য আলোচনা। জ্যোতিষ শিক্ষায় আপনারা জানেন ত্রিপাপ চক্র কেন বলা হয়, ত্রিপাপ চক্রের নিয়ম কী, ত্রিপাপ চক্র কেন করা হয়, এই জানতে হলে জ্যোতিষ শিক্ষা আসলে অতি অবশ্যই আপনাদের যোগদান দিতে হবে এবং আমাদের প্রত্যেকটা এপিসোড আপনাকে জানতে হবে। আপনাদের যদি এই ব্যাপারে কিছু জানার থাকে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। তাই এবারে শুরু করছি প্রতিদিনকার রাশিফল, সংক্ষিপ্ত এবং সামগ্রিক, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ মেষ রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ার সাথে যুক্ত আছেন তারা আজকে শিক্ষায় অগ্রগতি পাবেন, প্রচণ্ডভাবে এগিয়ে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও সাফল্যের সাথে নিজেদের নাম রাখবেন। শরীর স্বাস্থ্য শুভ। বৃষরাশির জাতক বলবো আজকে নানান ঝুট ঝামেলা আসতে পারে। এই ঝামেলায় আপনি একটা সে বলে না অযাচিত বিড়ম্বনা, সেই রকম হতে পারে। তার ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। তাই একটু সাবধানে থাকাই ভালো। মিথুন রাশি জাতকদের বলবো আজকে মানে মেরিট আমরা বাংলায় যাকে বলি মেধা, অর্থাৎ মেরিটিয়াস যারা স্টুডেন্ট আছে তাদের আরও মেরিট খুলে যাবে, মেধা খুলে যাবে এবং তারা যশ খ্যাতি লাভ করবে। শরীর স্বাস্থ্য শুভ। কর্কট রাশি জাতকদের বলবো যে অতি আনন্দে বলে না পাগল হয়ে ও সেরকম উন্মাদনা, তাই কর্কট রাশি জাতকদের আজকের দিনটা শুভ। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো খুব সাবধান, কোনো অসৎ লোক সাথে আপনার আজকে যুক্ত হয়ে যেতে পারেন, সে ব্যাপারে খুব সাবধান এবং শরীর স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না। কন্যা রাশির জাতকদেরকে বলবো আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং শারীরিক মানসিক শুভ। তুলা রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে কথাবার্তা বলবেন, কাজকর্ম করবেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের বলবো বুদ্ধি খাটিয়ে কাজ করবেন যাতে বুদ্ধিভ্রম না হয়। বলে না আমার বুদ্ধিটা কেন কাজ করলো না, সেরকম বুদ্ধিভ্রম না হয়, খুব সাবধান। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কোনো কিছু না করেও বদনাম হওয়ার সম্ভাবনা আছে। লোকের কাছ থেকে কথা শুনতে পারেন এবং মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। ধনুরাশির আজকে বলবো আজকে ধন বৃদ্ধি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভই বলা যেতে পারে। মকর রাশি জাতকদের বলবো মিশুন, কিন্তু এমন লোকের সাথে মিশবেন না যে অন্যায় করবে তার ভাগিদার আপনি হয়ে যাবেন। সে কোনো খারাপ কাজ করলো, আপনি তার সাথে ছিলেন, তাই আপনার ভাগ্যে মানে ভাগ্যেও সেই জুটলো, তা না হয়। একটু সাবধানতা নেবেন এবং পেটের সম্বন্ধে খুব সাবধান, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সতর্কতা নেবেন। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো যারা ঋণ নিয়েছিলেন বা লোন, ব্যাংক লোন বা যেখান থেকে হোক টাকা নিয়েছিলেন, ধার নিয়েছিলেন, তা আজকে শোধ করতে পারবেন এবং মনে একটা তৃপ্তি লাভ হবে। সাথে বলবো যাদের উচ্চ রক্তচাপ আছে তারা একটু সাবধান। মীন রাশির জাতকদের আজকে বলবো মিশ্র ফল পাবেন এবং কিছুটা দোটানার মধ্যে থাকতে হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল।
এই রাশিফল কারুর ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে নয়। তাই আপনাদের এই প্রতিদিনকার রাশিফল কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। অনেকেই জানাচ্ছে, আপনাদেরও বললাম জানাবেন। এবং সাথে সাথে একটা কথা বলবো যে আপনাদের কিছু জানাতে হলে হোয়াটসঅ্যাপে করবেন না, এস এম এস করবেন না, মেসেঞ্জারে দেবেন না, আপনি দয়া করে কমেন্টস বক্সে লিখুন। তাই আবারও বলছি, জ্যোতিষ শিক্ষার আসরে যোগদান দিন। জ্যোতিষ শিক্ষার আসরে আপনার কি প্রশ্ন আছে কমেন্টসে লিখুন, আমি আপনাদের উত্তর দেবো। এবং জ্যোতিষ শিক্ষার আসরে খুব ভাইটাল ভাইটাল পয়েন্ট নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা খুব শীঘ্রই যোগদান দিন। এই বলে আমি আমার আজকে অনুষ্ঠান শেষ করছি। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার শুভ হোক, ভালো হোক, মঙ্গল হোক, এই কামনাই করি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার আগামীকাল পাতে দেখা হবে। আমি এই কথা বলেই আজকে শেষ করলাম। নমস্কার।